এই যে হেফাজতের মামলা যাদের আছে, আমাদের তো এর চাইতেও ডেঞ্জারাস মামলা দিয়েছে, কিন্তু হেফাজতের মামলা যাদেরকে দিয়েছে, আপনাদের ব্রাহ্মণবাড়িয়ায় খুঁজলে কয়েকশো মানুষ পাওয়া যাবে না। আজও পর্যন্ত মামলা থেকে অব্যাহতি দিয়েছে একজনকেও দেয়নি, আমার জানা মতো একজনকেও দেয়নি। জালেম বিদায় হয়েছে, কিন্তু এখনো হাজিরা দিতে হচ্ছে। আর কতকাল দিতে হবে আল্লাহ ভালো জানে। কেউ সুনিশ্চিত কোনো জবাবও দেয় না যে 6 মাস কাটেন, 1 বছর কষ্ট করেন, এরপর সমাধান হবে। এসে যখন এই কষ্টগুলোর কথা বলে, মানে কলিজা পুড়তে থাকে। কারণ এমন একটা সমস্যা যে আমি যদি এমন হতো যে 1 লাখ টাকা ব্যয় করলে অন্তত একটা সমাধান হতো, তাও নয়তো ব্যাপার ছিল। তো টাকা দিয়েও তো সমাধান করা যাবে না, কারণ কোর্টে যতই টাকা ঢালেন বলবে যে উপর থেকে সিগন্যাল না পেলে কিচ্ছু করার নাই। আর উপরে যারা বসে আছে এখনো কেন সিগন্যাল দিচ্ছে না? এই ব্যাপারটা মোটেও কোনো স্বাভাবিক ব্যাপার না। খুব স্বাভাবিক যুক্তি হলো এখনো হুজুরদেরকে হাতে রেখেছে, মানে কি একটু এদিক থেকে সেদিকে যাবেন, মামলা নিয়ে টান দিব যাতে করে আবারও ঢুকাতে পারি। একটা বোঝা, একটা চাপ। ওরা চাই মামলা থাকুক, যাতে করে কথা বলতেও ভেবেচিন্তে বলে, কাজ করতেও ভেবেচিন্তে করে। যদিও পাগলরা জানে না মুমিন এসব মামলা টামলার ধার ধারে না। আরে মুমিনের যদি দিনের জন্য রাজপথে নামা লাগে, আরে মামলা যদি হাজারটাও থাকে, এরপর মুমিন রাজপথে নামবেই নামবে। কারণ যে নেমেছে আল্লাহর কাছে প্রাণ বিক্রি করে দিতে, তার হামলার মামলায় কিসের ভয় আছে? আরে যার জন্মই হয়েছে সমুদ্রের ভেতরে, তাকে কুয়াশার ভয় দেখিয়ে লাভ আছে? আমরা তো নেমেছেই জান আর মাল আল্লাহর কাছে বিক্রি করে দেওয়ার জন্য। আমাদেরকে হামলা, মামলা, জেল, জুলুম, হুলিয়ার ভয় দেখিয়ে কি হবে? তাহলে এক নম্বরে দ্বীনের পূর্ণাঙ্গ দাওয়াত উপস্থাপন করতে হবে। আল্লাহ রসুল মক্কায় দাওয়াত দিলেন, 13টা বছর দাওয়াত দেওয়ার পর মক্কায় 1000 লোক কালেমা পড়ল না। সংখ্যা কত কম হিসাব করেন। মদিনার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে যদিও এর আগে যান নাই দাওয়াত নিয়ে কখনো, কিন্তু মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুকে পাঠিয়েছিলেন। আর আকাবার প্রান্তরে এসে মদিনার যে সমস্ত সাহাবীরা নবীর হাতে হাত রেখে বায়াতবদ্ধ হয়ে ইমানদার হয়েছে, আল্লাহ নবী তাদেরকেও দাওয়াতের জিম্মেদারি দিয়ে দিয়েছিলেন। তাদের মেহনতে আলহামদুলিল্লাহ মদিনায় অনেক মানুষ মুসলমান হয়েছে। কিন্তু অনেকে মুসলমান হওয়ার পরও এই মক্কার মুহাজির সাহাবী, মদিনার আনসারি সাহাবী, নবী যখন হিজরত করে টোটাল সংখ্যাটা মিলালেও এক বিবাড়িয়ায় যেই পরিমাণ মুসলমান আছে, ব্রাহ্মণবাড়িয়া শহরে যেই পরিমাণ মুসলমান আছে, তার 10 ভাগের 1 ভাগও হবে না, এর চাইতে বহুত কম। এমনকি এত মানুষ যাওয়ার পর মদিনার মধ্যে তারাই যে সব, আর দ্বিতীয় কেউ নাই। নবীজি একেবারে খালি মাঠ পেয়েছে না, সেখানে গিয়ে সহজে ইসলাম কায়েম করে ফেলেছেন, বিষয়টা এমনও না। বরঞ্চ মদিনায় ইহুদিরাও তো কম ছিল না, মুশরিকরা মানে যারা ইসলাম গ্রহণ করে নাই তখনও পর্যন্ত, উপরন্তু ইসলামের প্রতি বিদ্বেষ পোষণ করত, এদের সংখ্যাটা একেবারে কম ছিল না। ইহুদিদের তিন তিনটা গোত্র ছিল, বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা। তারপর ইসলাম কায়েম করলেন কিভাবে? আলহামদুলিল্লাহ, যুদ্ধ লাগে নাই, সশস্ত্র সংগ্রামও লাগে নাই, রক্ত ঝরে নাই। নবীজির দাওয়াতের মধ্যে এমন পাওয়ার ছিল, আলহামদুলিল্লাহ, ওই দাওয়াতের বরকতেই প্রতিটা ঘরে ঘরে একদিকে আল্লাহ নবীর কিছু অনুসারী তো তৈরি হয়ে আছে, আরেকদিকে যারাই মুসলমান হয়েছে সকলে এক দফা এক দাবির ব্যাপারে একমত আছে, সেটা হলো ইসলাম ছাড়া দ্বিতীয় কোনো কিছু দিয়ে রাষ্ট্র পরিচালনার সুযোগ নেই।
আল্লাহ নবী গেলেন এমন একটা সময়, আল্লাহ তাআলার গায়বী কুদরতের কিছুকাল আগে ওদের মধ্যে একটা গৃহযুদ্ধ হলো। গৃহযুদ্ধ হয়ে এই দলের নেতাও শেষ, ওই দলের নেতাও শেষ, ওরা চরম নেতৃত্ব সংকটে পড়লো। যেমন ধরেন আমাদেরও হালত আছে, যখন নেতৃত্ব সংকট থাকে ওই সময় কিন্তু কাজ করার অফুরন্ত সুযোগ থাকে। এখন যেমন বাংলাদেশ ইসলামপন্থীরা, আমার তো মনে হয় স্বাধীনতার পর সবচাইতে বেশি সোনালী সময় পাচ্ছে দাওয়াতের জন্য, কাজ করার জন্য। এখনো যদি কাজ গোছাতে না পারি তাহলে জিন্দেগিতেও পারবো না, কারণ সময় কিন্তু সবসময় আসে না। এটা ভাবার কারণ নাই। এখন যে সুযোগটা আছে, চিরকাল মনে হয় দিন এমনই যাবে, আর মনে হয় জুলুম আসবে না, আর মনে হয় আমাদেরকে নিয়ে কেউ কিছু বলবে না। না রে ভাই, এখন ধরে না তাতে কি, সব আমল নামা ঠিকই জমিয়ে রাখে, প্রত্যেকের নামে ফাইল তৈরি হচ্ছে, এই ফাইলের সাইজ শুধু বড় হচ্ছে। আমরা কোথায় বলছি, কি বলছি, কোন অ্যাঙ্গেলে বলছি, কি চাচ্ছি, জাতিকে কোন ব্যাপারে সংগঠিত করছি, সব কিছু গভীরভাবে নজরদারি হচ্ছে। শুধু এই দেশের লোকেরা করছে তা না, পৃথিবীর বহু এজেন্সিরাই এই কাজগুলো খুব সুন্দরভাবে করছে, আমল নামা জমাচ্ছে, যাতে করে যখন প্রয়োজন একসঙ্গে আবার টান দিতে পারে। তাহলে সময় সবসময় একরকম যায় না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী যারা ছিল, যদিও সংখ্যায় কম ছিল, কিন্তু এই দাবিতে সবাই একমত ছিল, যেহেতু নেতৃত্বের সংকট, নতুন নেতা নির্বাচিত করতে হবে, সুতরাং যেখানে রাসূলের মতো নেতা আছে সেখানে দ্বিতীয় কাউকে নেতা মানার চিন্তাই করতে পারি না। আমাদের মতো না, আমাদের মতো না, যে একদিকে আছে রাসূলের ওয়ারিসরা, আর একদিকে আছে চোর, আর একদিকে আছে বাটপার, আর একদিকে আছে দুর্নীতিবাজ, তবুও ওইটারই আনতে হবে সামনে। সব জায়গার কথা বলছি না, কোনো কোনো এলাকা এমন হয় না যে এমন কাউকে সামনে নিয়ে আসা হলো যার টোটাল ইতিহাসটাই হলো কলঙ্কের ইতিহাস, তারপরও তারই আনতে হবে সামনে। কেন? বাংলাদেশে কয়জন মানুষ আদর্শ দেখে ভোট দেয় বলেন? কয়জন মানুষ দলের গঠনতন্ত্র পড়ে ভোট দেয় বলেন? অধিকাংশ ভোট তো টাকার কাছে বিক্রি হয়। যেগুলো টাকার কাছে বিক্রি হয় না, ওগুলো মিথ্যা ওয়াদার কাছে বিক্রি হয়। বাস্তবতা এমনই। এই দেশে আদর্শ দিয়ে কিচ্ছু হয় না। আপনি নির্বাচনে নামেন, কয়েক কোটি টাকা নিয়ে যদি নামতে না পারেন, জামানার হাসান বসরি হইল কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এখন এই যে এত টাকা নিয়ে নামবেন, টাকা পাবেন কই? বাপের জায়গা জমি বেচলেও তো টাকা আসবে না। এই টাকা হয়তো ঋণ করতে হবে, না হলে ব্যবসায়ীদের থেকে নিতে হবে। ব্যবসায়ীরা এমনি এমনি দিবে না, কিছু পেতে হলে কিছু দিতে হয়। তারা আপনার পেছনে টাকা ঢালবে এজন্য যাতে করে আপনি ক্ষমতায় এসে তার জন্য কিছু করেন। ওই তো শুরুতেই গলদ, শেষে ভালো থাকবেন কিভাবে? আরে পুলিশে চাকরি নিতে হলেই যদি 10 লাখ দিতে হয়, 20 লাখ দিতে হয়, যতই ওয়াজ করেন, যতই বয়ান দেন, ভাই ঘুষ খাওয়া ভালো না, ঘুষ খায়ও না। আরে সে খাবে না কেন? আমারে বলেন, এই 10 লাখ 20 লাখ কয়জনের ফ্যামিলির কাছে জমা আছে? এই টাকা যখন সে দিয়েছে, বাধ্য হয়ে এবার তাকে এই টাকা উসুলের জন্য 2 নম্বরে করতে হবে, কারণ বেতনের টাকা দিয়ে এই টাকা সে উসুল করবে কিভাবে? শুরুতেই যদি গলত থাকে, শেষে ভালো আশা করি কিভাবে? সিস্টেমই তো পচে গিয়েছে, জেলের মধ্যে 2 নম্বরই চলে। এটা নিয়ে কত রিপোর্ট চলে পত্রপত্রিকায়, আমরা তো দেখেছি। এক কেরানীগঞ্জ মানে ঢাকা কেন্দ্রীয় কারাগারে শুধু অন্য কারাগার থেকে এখানে বদলি হবে, এর জন্য সাধারণ কারারক্ষী মানে জেল গার্ড, এরা পর্যন্ত কেউ 2 লাখ, কেউ 4 লাখ, কেউ 6 লাখ টাকা পর্যন্ত ঘুষ দিয়েছে।
ঘুষ দিয়ে এসেছে। কেন? এই যে ঘুষ দিয়ে আসলো, কিছু পাওয়ার জন্যই তো এসেছে। কারণ অন্য জায়গার চাইতে এখানে কি মধু আছে যার জন্য তারা টাকা ঢালতে হবে? তো 6 লাখ যদি ঢালে 12 লাখ টাকা উসুলের চিন্তা কিন্তু মাথায় থাকে। এজন্যই দেখা যায় বাংলাদেশে এখন রাস্তাঘাটেও যারা ডিউটি পালন করে প্রতিদিন, আমরা আগে এত জ্যামে পড়ি নাই, ইদানিং যে পরিমাণ জ্যামে পড়ছে। কেন? কারণ যাদের দায়িত্ব ঠিকভাবে দায়িত্ব পালন করছে না, এটাই বাস্তবতা। কেন আপনাদেরকে দ্বিমত আছে এর সাথে? আজকেও মাহফিলে, আজকে কেন একদিনও বলতে গেলে এখন মাহফিলে আগের মতো টাইম টেবিল রক্ষা করে যেতে পারি না। আগে আগে গিয়ে বসে থাকতাম, আর এখন মূল টাইমে রক্ষা করা যায় না, আরো দেরি হয়। কেন? কারণ যাদের দায়িত্ব পালন করার কথা দায়িত্ব ঠিকভাবে পালন করে না। হ্যাঁ, অফিসে তো হাজির থাকা লাগবে, নাহলে বেতন পাবে না। দাঁড়ায় থাকে এক কোনায়, মুখের মধ্যে হাসি থাকে না। আগে নুরানি হাসি লেগেই থাকতো। বিশেষ করে এই যে আমরা তো রাতে রাতে চলাফেরা করি, রাত্রে দেখা যায় ট্রাক এক একটা সিগন্যাল পেতো, ওই নিষিদ্ধ একটা লাইট আছে, লেজার লাইট বলে, ব্যবহার করা নিষেধ। কিন্তু আইন আর এই দেশে কে মানে? আইনের লোকেরাই তো আইন মানে না, বাকিরা ভিন্ন আলাপ। এই একদম ট্রাক ড্রাইভারের চোখের মধ্যে লাইট মারে, ড্রাইভার গাড়ি থামায়, মুসাফাহা করে। আলহামদুলিল্লাহ, নবীজির সুন্নতের উপর এতটুকু মহব্বত এখনো আছে যে আল্লাহ নবীর সুন্নত রক্ষা করার জন্য গাড়িরে পর্যন্ত দাঁড় করাবে। কেন? সালাম মুসাফাহা নবীর সুন্নত আমল করা লাগবে না? তো ওই যে মুসাফাহা করার পর সুবহানাল্লাহ, কি যে একটা নুরানি হাসি ফুটে ওঠে মুখে, আরে মনে হয় যে যেন হাতের মধ্যে চাঁদ পেয়ে গিয়েছে। ইদানিং একটু মুসাফাহা টুসাফাহা কম দেখি, বাস্তবেই আগের মতো অত বেশি দেখি না, এখন অনেক কম দেখি। আমার একটা ব্যক্তিগত পর্যবেক্ষণ হলো যে যেহেতু সুন্নতের আমল কমে গেছে, মানে সুন্নতের আমল করতে পারছে না, এই দুঃখে মনে হয় তাদের মুখে হাসি কমে গিয়েছে এবং বেশিরভাগ সময় মনমরা হয়ে থাকছে। আসল কারণ ভিন্ন কিছু হতে পারে, আমি তো জানি না, কারণ ফ্যামিলিতে সমস্যা থাকতে পারে, কয়েকদিন ধরে বাথরুম ক্লিয়ার হয় না, পেটে ব্যথা, এই টাইপের হতে পারে, আমি জানি না। কিন্তু অধিকাংশেরই যখন দেখি মন খারাপ, ঠিকভাবে দায়িত্ব পালন করে না, তখন তো বুঝেই যায় যে 2 নম্বরই যেহেতু বন্ধ হয়েছে, সুতরাং তো এখন হালত এমন হবেই হবে। তো বলছিলাম, শুরুতে যদি গলত থাকে শেষে ভালো আশা করে লাভ হয় না। শেষ ভালো চাইলে শুরু থেকেই ভালো করে এর ভিত্তি দাঁড় করাতে হয়। ফাউন্ডেশন দিবেন পচা করে, আর উপরে কাজ করবেন খুব ভালো করে, তো কি হবে? কিচ্ছু হবে না। এই বিল্ডিং যখন বরবাদ হবে, নিচেরটা তো যাবে যাবে, উপরে যা খরচ করেছেন পুরোটাই বরবাদ হবে। উপরে যদি ভালো কিছু পেতে চান, নিচ থেকেই ভালো করে শুরু করেন, তবে ইনশাআল্লাহ ভালো হবে।